আসসালামু আলাইকুম। গতকাল রাতে তিন ভাইয়ের খেলা হয়েছে, সাথে এক ভাই ফ্রি। এক ভাই ফ্রি বললে ভুল হবে, সেটা ছিল আসলে ভিন্ন রূপী। আর বাকি তিন ভাই ছিল। তিন ভাইয়ের মধ্যে দুটি ম্যাচ হচ্ছে বেনফিকা এবং বার্সেলোনা, লিভারকুসেন এবং অ্যাটলেটিকো মাদ্রিদ। তো এই বিষয়ে যদি আমি কথা বলি, প্রথমেই আমি বলবো বেনফিকা এবং বার্সেলোনার কথা। আমি কেন বললাম যে বেনফিকা এবং বার্সেলোনা ভাই ভাই, কেননা বেনফিকাতে আছে আপনার আর্জেন্টাইন তারকা মেন্ডি এবং সাইডে খেলে হচ্ছে আপনার দিমারিয়া। তো বার্সেলোনা তো মেসির সাবেক ক্লাব, মানে আর্জেন্টিনার সব ফ্যানদের পছন্দের ক্লাব হচ্ছে বার্সেলোনা। আর অ্যাটলেটিকো মাদ্রিদ তো মিনি আর্জেন্টিনা, ওখানে আর্জেন্টাইন তারকায় ভরা, ডি পাউল আছে ওখানে, আবার আলভারেজ আছে, আবার হচ্ছে ওখানে মলিনা আছে, এরকম অনেক তারকা আছে। ওটা মিনি আর্জেন্টিনা বললেই চলে। তো সুতরাং আমি যে বিষয়টা বলবো, আলভারেজের আসলে একজন লাকি স্ট্রাইকার, তার স্কিল তেমন নাই, তাকে লাকি স্ট্রাইকারই বলতে হবে। তার ফিনিশিং ভালো এবং সে লাকি স্ট্রাইকার, তাছাড়া তার মধ্যে আর কোনো গুণ নাই। তো তিন ভাইয়ের খেলার মধ্যে আমি আর্জেন্টাইন ফ্যানদের বলবো, তারা আসলে খুবই সুবিধাবাদী, কারণ যেখানে যেখানে আর্জেন্টাইন তারকা আছে সেখানে সেখানে তারা সাপোর্ট করে। কেননা এর আগে অ্যাটলেটিকো মাদ্রিদ যখন রিয়াল মাদ্রিদকে হারাইছিল তখন সবাই অ্যাটলেটিকো মাদ্রিদের পক্ষেই ছিল। এখন অ্যাটলেটিকো মাদ্রিদ জিতছে, আবার কালকে বেনফিকা হারছে, বার্সেলোনা জিতছে, যদিও 4-5 গোলে। বেনফিকা জিতলেও আর্জেন্টাইন তারকাদের জয় ছিল, বার্সেলোনা জিতছে আর্জেন্টাইন তারকাদের জয়, যদিও ওইভাবে কোনো প্লেয়ার ফর্মে ছিল না। সুতরাং সুবিধাবাদী সবাই, আর্জেন্টিনা ফ্যান মানে সুবিধাবাদী, এরকম একটা পরিস্থিতি বর্তমান তৈরি হয়ে গিয়েছে। আর্জেন্টাইন ফ্যানরা যেখানে তাদের খেলোয়াড় আছে, যেখানে যেখানে এক কথায় রিয়াল মাদ্রিদ বাদে সবগুলো তাদের ফেভারিট বর্তমান টিম। তো এই তিন ভাইয়ের খেলায় আমি খুব এনজয় করেছি। সব থেকে জমকালো ম্যাচ ছিল গতকাল রাতে লিভারকুসেন এবং অ্যাটলেটিকো মাদ্রিদ। এবার বেনফিকা সেভাবে বল পায়নি, 25 কি 30%, সর্বোচ্চ 32% এরকম বল পেয়েছে। বেনফিকা খুবই বাজে বর্তমান অবস্থা, বেনফিকায় তেমন কোনো স্টার নাই, সুতরাং ওই ম্যাচটি তেমন জমকালো হয়নি। কিন্তু লিভারকুসেন এবং অ্যাটলেটিকো মাদ্রিদের খেলাটা খুবই জমকালো ছিল, কেননা আলভারেজ দুটি গোল দিলেও একটি গোল দিয়েছে 89 মিনিটে। প্রথমে তারা সমঝোতায় ছিল 1-1, কিন্তু প্রথমে লিভারকুসেন এক গোলে এগিয়ে ছিল, তারপর আলভারেজ একটি গোল দেয়, ওই বললাম লাকি স্ট্রাইকার, দুটি বলেই ওইভাবেই দিয়েছে। আরেকটি হচ্ছে 89 মিনিটে গোল দেওয়ার একটি ফিলিংস আছে, আসলে ওই গোলটা দিয়ে পুরো এক খেলার মোড় ঘুরে দিয়েছে। পরবর্তীতে লিভারকুসেন আর গোলটি শোধ দিতে পারেনি, যার কারণে লিভারকুসেন ওই 2-1 গোলেই হেরে গিয়েছে। আলভারেজের অসাধারণ পারফর্মে কালকে অ্যাটলেটিকো মাদ্রিদ জিতলো। এদিকে বার্সেলোনা হচ্ছে আপনার রাফিনহার জন্য জিতলো। রাফিনহা দ্বিতীয় গোলটা দিয়েছে, আসলে দেখার মতো। গোলকিপার মেরেছে, ওর মাথায় লেগে অটো গোল। সেলিব্রেশন করার সময় নেই। যদিও 77 মিনিট পর্যন্ত 2-4 গোলে পিছিয়ে ছিল বার্সেলোনা, পরবর্তীতে তারা এক গোল আবার বেশি হয়েছে। এই দিকের 13 মিনিট, ওদিকের বা 17 মিনিটে তারা 5 গোলে এগিয়েছে। ধন্যবাদ।